Good morning friends, আজকে কম্বলের মধ্যে থেকে শুয়ে শুয়ে গুড মর্নিং বলছি, সবাই হয়তো কী বলবে জানি না। শরীরটা একদমই ভালো নেই, গলা ব্যথায় মরে যাচ্ছি। যেই চোখের এই বাপাশের এই চোখের এখান থেকে এপাশ থেকে পুরো এই নাকের এখান থেকে পুরো যন্ত্রণা হচ্ছে, কিছু ভালো লাগছে না। তাও সকালে উঠেছি, আমার আগে বড় মেয়ে উঠেছে, মানে আমি উঠেছি, আমি শুয়েছিলাম উঠিনি। তারপরে দিকে বড় মেয়ে উঠেছে, উঠে একা একা রেডি হচ্ছিলো। তারপর উঠে ওকে আমি ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। ওর বাবাকে ডাকলাম, বললাম আমি গাড়ি আনতে যাবো, গাড়িতে করে ছাড়বো। তো দেখলাম কফি টফি কিনতে হবে, ওর গ্রাফস কফি কিনতে হবে। তারপরে সেই বাইরে গেলাম আবার নিয়ে কফি টফি কিনে দিয়ে ওর বাবার গাড়িতে বসিয়ে দিয়ে ওর বাবা ছেড়ে দিয়েছে। আমি আর যাইনি আজকে, আমি শুয়ে আছি। এই ওষুধ মষুধ সব খেয়ে দিয়ে চুপ করে শুয়ে আছি। ছোটো মেয়ে ঘুমাচ্ছে, তো আমিও শুয়ে আছি। আমাদের একটা সিলিন্ডার ফুরিয়ে গেছে, আর একটা সিলিন্ডার লাগানো হয়েছে, সেটাও শেষের মুখে, যখন তখন ফুরিয়ে যাবে। গ্যাস সিলিন্ডার ভরতে হবে, দেখি বুকিং করতে হবে। এখান থেকে না যন্ত্রণায় ফেটে যাচ্ছে এখান থেকে, এটা কি যন্ত্রণা জানি না, ভীষণ যন্ত্রণা হচ্ছে। দেখি কখন কমে। চলুন দেখি শরীর খারাপে নিয়ে সারাদিন কী করি সেটাই শেয়ার করব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার পাশে থাকবেন। আর তাছাড়াও আজকে আমার মনটা ভীষণই খারাপ, কারণ হচ্ছে অনেক কষ্টে অনেক কষ্টে যেটুকুনি ওয়াইটি হয়েছিল, মানে ডব্লুটি হয়েছিল, জানি না কিসের জন্য অনেকটাই কেটে গেছে, অনেকটাই মানে হচ্ছে 200, 300, 700, প্রায় 700 মতো, 700 ঘন্টা মতো ওয়াইটি কেটে গেছে, ডব্লুটি কেটে গেছে। এত মেহনত করি, এত মেহনত করি, 2 বছর 3 বছর ধরে এত মেহনত করছি, তারপরেও জানি না কোথা থেকে একটা কী ভুল করে ফেলি। এরকম আমার সঙ্গে দুবার হলো, কিছুদিন আগেও একবার হয়েছে, আর এই আজকে হলো। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেই এত মন খারাপ হয়েছে আমার, কি বলবো আর কিছু বলার নেই। ছেড়ে দেবো, এত মেহনত করে কিছু হয় না। প্রত্যেকবার বলি ছেড়ে দেবো, কিন্তু এই যে ভিডিও বানানোটা পেশা হয়ে গেছে, একদম নেশার থেকে খারাপ হয়ে গেছে। মানুষ নেশা করে, ড্রাগস খায়, এ খায়, তা খায়, মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, আর আমার এই ভিডিও আমার নেশা হয়ে গেছে, আমি পারি না এটাকে ছাড়তে।
যাচ্ছি এখন গ্যাস ভরতে, আর টুপি মুপি পরে নিয়েছি, ভীষণ ঠান্ডা আজকে, আর রোদ ওঠেনি। এই যে আবহাওয়া, রোদের আবহাওয়া এরকমই, রোদ নেই কিছু নেই। গাড়ির মধ্যে আমার মণি বসে আছে। চলো আমরা উঠে পড়ি। বাবারে, গাড়ির মধ্যে কি সুন্দর গরম গো। তুই হিটার চালিয়েছিল নাকি? হ্যাঁ, হিটার চালিয়েছিল, দাঁড়া বন্ধ হয়নি।
হুম, এর মধ্যে তো গরমে গরম হয়, গরমকালে ঠান্ডা আর ঠান্ডা কালে গরম।
হ্যাঁ, ওরে বাবারে গরম। হ্যাঁ মা,
পিছনে বসবা।
না বাবা আমি আগে বসি, তুমি বসো বসো। তো আজকে তার মৌসুমের জানকারি এই যে রোদ নেই কিছু নেই, আজকে আর জামা কাপড় শুকাবো কি করে। তো যাই এখন আমরা সিলিন্ডার ভরে আনি। রিচার্জ করে দিয়েছো? আমার ফোন থেকে করতে হবে, তো আমার ফোনে রিচার্জ নেই, তাই রিচার্জ করলেও এখন গ্যাস বুকিং করব। আর এমনি আসে, আগে বেল দিয়ে নি না, চালান কেটে গেলে 2000 টাকার চালান। বাবাই পিছনে হেলান দিয়ে বসো। হ্যাঁ, তো আমাদের এখানে আসে গ্যাসের গাড়ি গ্যাস নিয়ে, কিন্তু প্রত্যেকবার সিলিন্ডারে 3 কিলো 4 কিলো করে গ্যাস কম থাকে। এক মাস যায় না পুরো, এক মাসের শেষে আগেই শেষ হয়ে যায়। মানে রিচার্জ যেরকম 28 দিনের হয় না, ওরকম 28 দিনেই শেষ হয়ে যায়। আর একদম এজেন্সি, যেখানে এজেন্সি সেখান থেকে নিয়ে আসলে তো আমার 2 মাস প্রায় চলে যায় গ্যাস। তো সেখানেই যাচ্ছি, ওখান থেকেই আনি এখন। আর 3-4 মাস ওখান থেকে আনা হয় বলো।
হুম,
হ্যাঁ, 2 মাস করে চলে যায় প্রায় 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 2 মাস। আর সব কিছু তো গ্যাসেই হয়, এমন তো নয় যে উনুনে করা হয়, সব কিছু তো গ্যাসেই। 3বার 4বার করে গ্যাসই জ্বলে ঘরে। তো যাই নিয়ে আসি, শরীরটা ভালো নেই, 13 বাজে আছে। তো ঘরে বসে বসে আরো শরীর খারাপ করবে, তাই বেরোলাম অপদেবের সঙ্গে। কিছু খাওয়া তো আমাদের, আমরা কিছু খাইনি সকাল দিয়ে।
কি খাবা?
যা খাওয়া,
আমি भी खाएंगे।
কি খাবা তুমি?
তুমি তো ঘুম থেকে এখন উঠেছো, তো খাবে কখন?
ওকে ঘুম থেকে এখন তুলে নিয়ে আসলো। আমি শুয়েছিলাম ওর পাশে চুপ করে, আমি বলেছি আমি পারবো না তুলতে। তো ওর বাবা গিয়ে তুলে ওকে রেডি করালো, জামা প্যান্ট পরিয়ে তারপরে নিয়ে এসেছে। ম্যাঙ্গো জুস খাবে? তোমরা দুজনে ওই জুস খেও, আমি খাবো না কিন্তু। তোমরা দুজনে ওই সব কিছু মিক্স ভেজিটেবলের যে জুস,
কি জুস এখানে থোড়ি মিলে,
হ্যাঁ এটা ডিডিএটা মেলে না আমাদের ওখানে, তো ওখান থেকে আসার সময় খেয়ে নিও। আর আমাদের এমনি অন্য কিছু খাই দিও। আর টাইম হয়ে যাবে 8:45, 12টা বাজে। চল ফের আবার একটু পরে আসি।
বহুত টাইম है।
ঠান্ডা বিক্রি হচ্ছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আপনি লহরাবে দেখবে দিল্লি।
তোমার সবার জায়গায় ये শ্রীরাম ঝান্ডা। এই দেখো।
কথাটা তো বলে আসলো, হয়নি, দেয়নি, সিলিন্ডার নিয়ে চলে আসছে। কারণ থেকে নাকি নতুন নিয়ম হয়েছে, 24 ঘন্টা আগে মানে পর্চি আসবে, তারপরে গ্যাস দেবে। কিন্তু আমরা তো নভেম্বরে নিয়ে গেলাম, তখন তো দিয়ে দিল। চলো নতুন বছরে চেঞ্জ হয়েছে রুলস, তো আজকে বুকিং করেছি, কালকে হয়তো দেবে, তাই তো?
হ্যাঁ?
তার মানে কালকে আসতে হবে আবার।
24 ঘন্টা পরে।
হ্যাঁ, কালকে এরকম সময়, এই এখন বুকিং করলাম, কালকে এরকম সময়, তাই তো?
পাপা অন্ধকার হটাও।
চলো ঠিক আছে, তাই কালকে আসবো।
बोला 1 जनवरी से नियम कानून चेंज हो गया।
होते रहता है तुम्हारा चेंज, हम बस भटकते रहे और क्या।
मैंने बोले इस बार तो एडजस्ट कर लो, अगले बार नो कर लेंगे। 24 घंटे पहले अपना बुकिंग कर लेंगे। अरे पर्ची नहीं आएगा तो फिर कहाँ से दूंगा मैं सिलेंडर?
বলছি আবার ওই সঞ্জয় না দিয়ে দেয়, ওই
হ্যাঁ?
যে গ্যাস আমাদের ওখানে সাপ্লাই দিতে যায়।
ও মা দেখো গিলারি।
হ্যাঁ,
মাম
হ্যাঁ গিলারি দেখেছি, ওকে না দিয়ে দেয়।
এইখানেই আসবো।
টাইম বেস্ট, তো ফেরত যাচ্ছি আমরা। এদিকে কি কেউ ভিতরে
কলোনি আছে, জুগ্গি
কলোনি আছে, জুগ্গি।
জুগ্গি জুগ্গি।
আমাকে भी झंडा চাই, আমাকে भी झंडा চাই।
ঠিক আছে।
আমার শরীরে 13 বেজে গেছে, আমার এখন গা হাত পা গুলাচ্ছে আর বমি আসছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না, কি করবো জানি না।
কিন্তু দরজা খুলে ঘুমিয়ে।
এতটাই পোলট্রির মুরগি, একটুখানি শরীরে কোনো অসুবিধা হলে একটু সহ্য করতে পারি না। ঠিক এখন হচ্ছে আমি কিছু সহ্য করতে চাই, মনে হচ্ছে এক্ষুনি মরে যাবো এরকম মনে হচ্ছে। মানে এই কষ্ট সহ্য করার থেকে মরে যাওয়াটা ভালো, এটা ফিলিংস হচ্ছে।
ভেজ বিরিয়ানি নিয়ে চলে এসেছে। এই যে গাড়ি সাইডে লাগাও কোথাও, হ্যাঁ ওই সাইডে কোথাও লাগাও। এতটাই শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে মরে যাই। খাওয়া বন্ধ যাবে না, খেতে তো হবে।
আরে খাও না, দাও দিচ্ছে কেন?
আর মনিরে খাওয়া তাই দিচ্ছি।
আমার কাছে রয়েছে। কমিটি আসবে তাগড়া আছে।
আচ্ছা,
ওই জন্য সব সাইড মাইট হাঁটিয়ে দিয়েছে।
সব সাইডে হাঁটা দিয়েছে না?
तुम माँ बेटी को वहाँ छोड़ देता हूँ, उसके बाद मैं बाद में आता हूँ।
দিল্লিতে এরকম কমিটি আসে মাঝে মাঝে, যেদিন কমিটি আসে রাস্তার সাইডে বা মার্কেটে যত ছোট ছোটই ঠেলা দোকানপাতি থাকে না, সব গুটিয়ে নেয়। এপি ব্লগসের <clears throat> প্রিয়া কদিন আগে দিল্লিতে এসেছিল, তো বলছিল না যে কি কমিটি আসবে, সকালবেলায় কোথায় খেতে গিয়েছিল, সিঙ্গারা খেয়েছে, কিছু পায়নি। হ্যাঁ, তো একদম ঠিক কথা সেটা। এরকম কমিটি আসে মাঝে মাঝে এখানে, আর যখন কমিটি আসে এরকম রাস্তার পাশে দোকান, ঠেলার দোকান সব কিছু গুটিয়ে নিতে হয়, নয়তো কমিটিওয়ালা তুলে নিয়ে চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বসে বসে এই যে আপেল খাচ্ছি।
হাই, পিঠে খাবার এ নাও।
আচ্ছা,
मुझे भी खाना है।
আর বাড়ি এসে মনি টনি স্কুল থেকে এনেছি, স্নান করিয়েছি, খেতে দিয়েছি, আর রান্না করেছি হচ্ছে ডিম আলুর ঝোল। মাছ আনতে গিয়েছিলাম, কোনো ছোট মাছ নেই, বললাম না কমিটি আসবে, মাছ বাজার বসেনি, সাইডে দুটো দোকান বসেছে। মাছ ভালো যে মাছ নেবো দেখে গেছিলাম রূপচাঁদা, এসে দেখে সেই মাছটা নেই। পোনা মাছ ছিল বড় বড় অনেক, একটা ওজন করালাম আর 1.5 কিলো, 1 কিলো 600 না 800, 250 টাকা, 165, 265 টাকা দাম হয়েছে। তা ভাবলাম অত বড় একটা মাছ নেবো, বাচ্চা কাচ্চা তো খাবে না, ছাড়িয়ে দিলে একটু একটু খাবে, খেতে হবে আমাদের দুজনের মিয়া বিবির। তো ভাবলাম না নেবো না, ওর থেকে এক ট্রে ডিম নিয়ে যাই 200 টাকা দিয়ে, সবাই মিলে দুদিন তিন দিন বসে খাবো। তো ডিম এনেছি ওর জন্য, ডিম আলুর ঝোল রান্না করে দিয়েছি, একটা সিদ্ধ ডিম দুজনা ভাগ করে খেয়েও নিয়েছে আগে, আর এখন ভাত দিয়েছি। আর ওই সকালবেলা একটু কটা আর একটুখানি ছিল গুঁড়ি ছিল, সেগুলোটাও গুলে আর কটা পিঠে বানিয়ে দিয়েছি। সে মনি পিঠে খাচ্ছে, সনিও পিঠে খাচ্ছে, ভাতের থালটা সামনে পড়ে আছে।
এই হচ্ছে কথা। আর আমার শরীরটা এখন জানি না কেমন হচ্ছে, সেই যে গা গোলানো বমি ভাবটা কমে গেছে। আর এমনি মাথাটা ঠিক আছে, চোখের এইখান থেকে একটু যন্ত্রণা হচ্ছে, খাই, খেলে ঠিক হয়ে যাবে। এবছর এতটাই ঠান্ডা পড়েছে কিছু বলার নেই, ধারণার বাইরে। ট্যাঙ্কিও ভরে এসেছে, হাওয়া চলছে, মনে হচ্ছে বরফ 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 বরফ। ঠিক বরফে গেলেও তো এরকম ফিলিংস হবে না। হ্যাঁ, একবার যেতে হবে আমাকে বরফে। ঠান্ডায় গাছগুলো বড়ই হতে যাচ্ছে না, হয়ে পড়ে আছে। সর্ষে শাকগুলো একটু একটু বড় হয়েছে, আর ওগুলো বড়ই হচ্ছে না। বড় মেয়ে বই খাতা ওর খেলনা পাতি কি কোথায় ছিল সেসব বের করে গুছাচ্ছে। আর এখানে রুটি বানিয়ে দিয়েছি, আর একজন খাকে খাই দিচ্ছে একটু দেখেন। ব্যাস এই নিল।
একটা শানকে, একটা আমাকে।
আচ্ছা, একটা সোহানির একটা তোমার। আচ্ছা, এটা তোমার হলো, আর এবার সোহানিকে দেবে?
হ্যাঁ।
তাই? আচ্ছা, সোহানি কি হয় তোমার? দিদি। দিদি হয়? তো কোনো সময় ডাকো দিদি। আচ্ছা, খাওয়াও খাওয়াও।
তুমি তো বললা।
এই যে নিল, আর এইবারে খাইয়ে দিল। বাহ। আর সেই যে শরীরটা খারাপ, কি বলবো, ঠান্ডায় মরে যাচ্ছি, ঠান্ডা মোটে যাচ্ছে না আমার গা থেকে। আমি সেই সন্ধ্যে 6:30টার সময় ঘুমিয়েছি, আর উঠেছি তখন 10টা বাজে। উঠে ওদেরকে ওই রুটি বানিয়ে দিলাম, খেতে দিলাম, খেতে দিয়ে এই বসে আছি, কখন আমার প্রভুদেব আসে, আসলে ওকে ভাত গরম করে দিয়ে খেতে দেবো, ব্যাস ছুটি। একটুখানি কাজ বাকি আছে প্রভুদেবকে খেতে দেওয়া, তো কখন আসে দেখি, ততক্ষণ বসে বসে একটু কী করবো, টাইম পাস করি। বাজতে 5-10 মিনিট বাকি আছে। আমার প্রভুদেব আমার জন্য স্যুপ নিয়ে এসেছে,
नहीं सूप।
স্যুপ এনে আবার আমাকে খাইয়েও দিচ্ছে।
हाँ।
কত ভালোবাসে বউকে।
अरे
আর আমি শানকে খাবার দিচ্ছি।
না না, শেষ হয়ে গেল তোর কা। ওরা অল্প দিস,
ওমা বেনে গেছে
কি?
ওরা অল্প দিস.
হ্যাঁ, বাস বান গয়া।
আর কয়দিন?
10 মিনিট।
কালকে আমি
আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার অনেকটা অনেকটা ওয়াইটি কেটে নিয়েছে, কই করবো আমি বুঝতে পারছি না। কাজটাকে মনে করি ছেড়ে দেবো, ছাড়তেও পারি না, এতটা আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছি, আর আগেও বাড়তে পারছি না। দেখা যাক ধাক্কা মেরে মেরে কতদিন চলি। তো চলুন, tata, bye bye, good night, sweet dream. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সাবধানে থাকবেন, টেক কেয়ার করবেন নিজের। চলুন, tata, bye bye, good night. হ্যাঁ গো, গ্যাসটা জ্বালা দিয়ে আসো,
এটা কি এর বউ নাকি?
ভাতগুলো গরম হয়ে যাক। বউ না মামি টামি না অন্য কেউ হবে আমি জানি না, ওরা ওই ভিডিওগ্রাফির কাজ করে তো। কি গো, ভাতের গ্যাসটা জ্বালা দিয়ে এসো, ভাত যাও।
আচ্ছা,
ও যাও যাও যাও, শিখে যাও। ওই, এই, বডি দিয়ে কাজ করাবো এখন। এই যা।
মেরা কাম।